বুবলীকে নিয়ে নতুন করে সুখবর দিয়ে হঠাৎ একি বললেন শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকাই সিনেমার অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলী, তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা শেষ নেই। পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছেন। তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন। পাশাপাশি শাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছেন, কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বীর ও শাকিবকে একসঙ্গে ঘোরাফেরা করেছিলেন বুবলী, আর সেই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছে। ভক্তরা মনে করছে শাকিব বুবলী অবশেষে মিলে গেলেন, আর ভক্তরা এতে মনে করছে শাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দেয় বীর বুবলীকে নিয়ে ঘোরাঘুরি করবেন, তা অবশেষে কথা রাখলেন। হঠাৎ বুবলীকে নিয়ে প্রশংসা করে যাচ্ছেন শাকিব খান। সম্প্রতি শাকিব খান এক সাক্ষাৎকার জানান, বুবলীকে আমি অনেক আদর সম্মান করি। শাকিব খান আরও বলেন, বুবলীকে নিয়ে নতুন করে সিনেমায় কাজ করতে চাই। তো বন্ধুরা, শাকিব খানের মুখ থেকে এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।